Hey beautiful people, it's me Afsana Ela again. I am back with a new long video. So stay tuned with us.
ছবিগুলো দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমরা আজকে কাশফুলে যাচ্ছি। আর আজকের ভিডিওটি হচ্ছে কাশফুলে যাওয়া নিয়েই। আর যদিও বা আমি এই ছবিগুলো আগেই আপলোড করেছিলাম, যদিও বা আমাদের কাশফুলে যাওয়া হয়েছিল কোনো রকম প্ল্যান ছাড়াই। এই কাশফুলের বাগানটা হচ্ছে আমার বাসার খুব কাছেই। আমার বোনরা আসছিল, তো ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু ঘুরতে যাই। সাথে ছিল আমার ফ্রেন্ড। আমার ফ্রেন্ডের বাসাও আমার বাসার খুব কাছেই, তাই ওকে ফোন করি, তাড়াতাড়ি করে চলে আসে ও। আর আমরা প্রায় তিন মাস আগে আমরা সেম সেম ড্রেস কিনি, আর কোথাও পরে যাওয়া হয়নি। তাই ভাবলাম যে একসাথে যখন এখানে যাচ্ছি তো সেম সেম ড্রেস পরেই যাই সবাই। যদি না আমার বাসার পাশে এই সুন্দর কাশফুলগুলো না হতো তাহলে হয়তোবা আমাদের যাওয়াই হতো না কাশফুলে, কারণ যাবো যাবো বলে অনেক জায়গায় আমরা যেতে পারি না আমাদের আন্ডা বাচ্চাদের জন্য। আর ওই দিন আকাশটা ছিল অনেক মেঘলা, সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছিল, কিন্তু দুপুরের দিকে বৃষ্টি না হওয়াতে আমরা যেতে পেরেছিলাম। তবুও আকাশটা অনেক মেঘলা ছিল। তবে এখানে সূর্যের ভিউটা সত্যি অনেক সুন্দর লাগছিল। তবে আকাশটা মেঘলা থাকলেও দিনটা একটু কালো কালো থাকলেও ছবিগুলো কিন্তু কালারফুলই আসছিল। যদিও আমরা সেখানে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ বাচ্চাদের বাসায় রেখে গিয়েছিলাম আর বাচ্চাদেরকে নিয়ে কোচিংয়েও যেতে হবে। তবে যতক্ষণই ছিলাম সময়টা খুব আনন্দেই কেটেছিল। আমাদের তো এরকম অবস্থা হয়েছিল যে ভিডিও করতে করতে আমরা পড়েই গিয়েছিলাম। মানে একটা ভিডিও ক্লিপ ছিল যে আমি আমার বড় বোনকে কোলে নিয়ে ঘুরবো, কোলে নিয়েছিলাম ঠিকই, কিন্তু ঘুরতে যাওয়ার সময় পড়ে গিয়েছিলাম, ওজনটা সামলাতে পারিনি, প্লাস হচ্ছে আমার হিলের জন্য। আর সকাল থেকে যেহেতু বৃষ্টি হয়েছিল তাই মাটিটাও একটু নরম ছিল, আমরা ওইরকম ব্যথাও পাইনি। তবে আমার বোন আমাকেই দোষ ছিল যে আমি নাকি ওকে ইচ্ছা করে ফেলেছি, তবে সেটা না। তো সবকিছু মিলিয়ে আমাদের কিছুটা সময় অনেক ভালোই কেটেছিল, আনন্দেই কেটেছিল। আবার বাচ্চাদেরকে বাসায় রেখে আসছি, তো এদিকে বাচ্চাদেরকেও মিস করছিলাম। তো ভাবছি এরপর যখন আসবো বাচ্চাদেরকে নিয়ে আসবো।
আমার ছোট্ট একটি ভিডিও নিয়ে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
Thank you everyone for watching my video. Tata.
ভিডিওটি শেষ করার পর আমি কিছু আমার ক্যান্ডিড ছবি দিয়ে দিলাম, কারণ কোথাও গেলে আমি ছবি তুললে যদি আমি দশটা ছবি তুলি তার মধ্যে আটটা ছবি হয় আমার ক্যান্ডিড, মানে ছাড়ার মতো না। কিন্তু ভাবলাম যে কিছু ক্যান্ডিড ছবি দেখাই আপনাদেরকে। আসলে ফোনের স্পেস ঠিক রাখার জন্য আমি হচ্ছে ছবিগুলো ডিলিট করে দিব। তো ছবিগুলো দেখতে আমারও খুব হাসি পায়, দেখতে ভালোই লাগে, তাই ভাবলাম ভিডিওতে অ্যাড করে দিই, সবসময় দেখতে ইচ্ছে হলে দেখতে পারবো।
আর সবচেয়ে সত্য কথা হচ্ছে, ক্যান্ডিড ছবিগুলোতে আমি যে এক্সপ্রেশন গুলো দেওয়া থাকে, রিয়েল লাইফে আমি সেই এক্সপ্রেশন গুলোই সবসময় দিয়ে থাকি। আর ছবিতে যেগুলো দেয় ওগুলো তো হচ্ছে ভাব নিয়ে এক্সপ্রেশন, মানে নিজেকে সুন্দর দেখানোর জন্য, কিন্তু রিয়েল লাইফে আমি ঠিক এরকমই। তো ধন্যবাদ সবাইকে।